শুভ নববর্ষ। মঞ্চে উপস্থিত রয়েছেন আমার টিকারামপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ মহাশয় এবং আমার বন্ধুবর ভাতৃপ্রতিম, আমার বহু কাজের সাথী সন্দীপ চক্রবর্তী মহাশয় এবং বেতকল্লা গ্রামের সভাপতি মহাশয় মাস্টারমশাই নারায়ণবাবু আছেন এবং সর্বোপরি আছেন আপনারা এবং ডান দিকে আমার গ্রামের মা রয়েছেন। বছরের শুরুতে, যে কোনো পুজোর শুরুতে মহারাজ আছেন, সন্দীপ আছে, সবাই জানেন যে গণেশ বন্দনা ছাড়া পুজো শুরু হয় না। বসুন্ধরা ক্লাব তাই বছরের শুরুতে শ্রী শ্রী গণেশের আরাধনায় ব্রতী হয়েছে। ক্লাবের যারা রয়েছে কচি কাচারা থেকে শুরু করে সবাই, এবং সর্বোপরি যারা সাহায্য সহযোগিতা করে ক্লাবটাকে আরও বলিষ্ঠ করছে এবং তাদের এই অনুষ্ঠানটাকে সর্বোপরি ভালো করে সর্বান্তকরণে সুন্দর করার চেষ্টা করেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে। এবং আগামী দিনে বসুন্ধরার পাশে, নামটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে, ওরা কার্ডটা দিয়ে এসেছিলো, আমি ভালো করে পড়ে দেখিনি। বসুন্ধরা এই কথাটা কত সুন্দর অর্থ বহন করে আপনারা একটু ভেবে দেখবেন। বেতকল্লা থেকে শুরু করে যারাই রয়েছেন সবার কাছে আমার ভীষণভাবে অনুরোধ থাকবে যে বসুন্ধরার পাশে থাকার জন্য, এদের চলার পথ আরও মসৃণ করার জন্য, যা তারা যে কাজে ব্রতী হয়েছে সে কাজ যেন তারা আগামী দিনে আরও সুষ্ঠুভাবে করতে পারে। যখন আসছিলাম সন্দীপ একটা খুব ভালো কথা বলছিল, ও ব্লাড ডোনেশনের সঙ্গে ভীষণভাবে যুক্ত। ব্লাড একটা কি গুরুত্বপূর্ণ জিনিস, বছরের সব থেকে এই গরমকালটাতে বোঝা যায় মানুষজন কি কষ্টের মধ্যে থাকে। ও ভীষণভাবে এর সঙ্গে যুক্ত। যে কোনো কারণে হয়তো বসুন্ধরা এবারে করতে পারেনি, বিগত দিনে ওরা বসুন্ধরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে এবং দুটো হয়ে গেছে, সন্দীপ বলতে পারবে, ও ভীষণ যুক্ত থাকে, হেল্প করে ভীষণ। তো সবাই সন্দীপকে চেনে। আমি বলবো আপনারা আগামী দিনে ব্লাড ডোনেশন চিন্তা ভাবনা করুন, রাখুন, এটা ভীষণ প্রয়োজন। গরমকালে মানুষের কি কষ্ট হয় তো সেটা আমরা খুব বুঝতে পারি। তো সবার কাছে বেশি বক্তব্য রাখার কিছু নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বসুন্ধরার পাশে থাকবেন। গণেশজি আছেন, মা শীতলা রয়েছেন এবং সর্বোপরি যারা বসুন্ধরাকে ভালোবাসে, আমরা যারা ভালোবাসি, ভালোবাসার টানে এসছি, সৌমেন সৌরভ থেকে শুরু করে প্রত্যেককেই বলবো আমরা আছি, বসুন্ধরা আরও এগিয়ে যাক এই কামনা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। সবার শুভাশুভ কামনা করি, সবাই ভালো থাকুন। চোদ্দোশো বত্রিশ সাল সবার জন্য ভালোভাবে কাটে এবং সুখ সমৃদ্ধি আসে। ধন্যবাদ।